সুপ্রিয় শিক্ষার্থীরা, নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার অংশ প্যাটার্নের। দেখো, আমরা প্যাটার্নের 1 থেকে আমরা 9 পৃষ্ঠা তো সলভ করবই, আজকে আমরা 10 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। তো 10 পৃষ্ঠার যেটা শুরুতেই আমাদের যে কোশ্চেনটা দিয়ে দেওয়া আছে, দেখবে বলে দেওয়া আছে যে 1 থেকে 100 এর মধ্যে, খেয়াল করো 1 থেকে 100 এর মধ্যে এই কতটি সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়। এটা হচ্ছে স্ট্রেট অ্যান্সার 35টি, তোমাদের বইয়ে সরাসরি দেওয়া আছে। এটা কেমন? এটা হচ্ছে মনে করো 1 স্কোয়ার যোগ 1 স্কোয়ার মানে কত হচ্ছে 1 যোগ 1 আলটিমেট হচ্ছে 2, মানে 2কে দুটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায় এরকম। তো শিক্ষার্থীরা 5 নম্বরটি সলভ। এবার তারপর 6 নম্বর, 6 নম্বর বলছে উদ্দীপকের আলোকে 6 এবং 7 নং প্রশ্নের উত্তর দাও। এখানে 6 এবং 7 নং প্রশ্নটা, তো এখানে দেখো এই 6 এবং 7 নং এর প্রশ্নের মাঝখানে 6 নং বলে দেওয়া আছে এই ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যা কত। তো আমরা এখানে ক চিহ্নিত স্থানে এই সংখ্যাটা আমরা বসাবো। তো আমরা এখানে জানি এই ম্যাজিক বর্গ মানে হচ্ছে এই সবগুলো যোগ করলে যা হবে, কোনাকুনি যোগ করলে তাই হবে। আশা করি বুঝতে পারছো। তো আমরা এইটাকে যোগ করে দেখি কত, এই 12 যোগ 19 যোগ 14 যোগ করলে তোমরা বুঝতেই পারছো, এ দেখো 5, এই 4 আর 9 হচ্ছে 13, 13 আর 2 হচ্ছে 15, 15 5, হাতে আছে 1, এই 1 একে হচ্ছে 2, 2 একে 3, হাতে একে হচ্ছে 4, 45। অর্থাৎ আমরা এবার কোনাকুনিটা যদি ইয়ে করি একই হবে, তাহলে কোনাকুনি কত হবে 12 যোগ ক যোগ 18 ইকুয়াল টু হচ্ছে 45। এখান থেকে আমি যদি এই কয়ের মানটা কি করি, এই 45 থেকে কি বাদ যাবে 12 বাদ যাবে, যোগ 18 মানে বিয়োগ 18 বাদ যাবে দুইটাই। তো এই কয়ের মান এখান থেকে যদি আমরা নির্ণয় করি তাহলে দুইটা মিলে কত হচ্ছে এই 45, এখান থেকে কত হচ্ছে এই 0, 30 হচ্ছে, বাদ দিলে হচ্ছে 15, তাহলে উত্তর হবে 15। এই অংশটা আমি ম্যাথমেটিক্যালি আরো একটু সুন্দর করে স্পষ্ট করে তোমাদেরকে দেখাচ্ছি। যদি কেউ প্রবলেম মনে করে থাকো সেক্ষেত্রে তো অবশ্যই কমেন্টস করবে, আমি আবার দেখাবো। অর্থাৎ কোনাকুনি আর আড়াআড়ি আমরা যেভাবে করি না কেন আমাদের উত্তর কি আসবে, সেম আসবে 15। তো এটা আমি ম্যাথমেটিক্যালি ব্যাখ্যা দেখাচ্ছি। দেখো ম্যাজিক সংখ্যাটি 45 হবে, তো 45 কি ম্যাজিক সংখ্যা যেহেতু 45 হবে, আমরা এখানে যোগ করলাম, এই কোনাকুনি যোগ করলাম 12 ও আর 18 যোগ করলে হয় 30।
যোগ ক, তাহলে 30 ক মানে কত হবে? 45। আমি এর আগে দেখিয়েছি, এই তিনটা যোগ করলে 45 হয়, তারপর এই পাশে গেলে হয় 15, মানে 45 থেকে 30 বাদ দিলে 15 হয়, উত্তর হবে এটা। শিক্ষার্থীরা, এবার আমরা এই 7 নম্বর কোশ্চেনটি দেখব। 7 নম্বর বলছে এই ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত? যদি আমরা অলরেডি নির্ণয় করে ফেলেছি 45, অর্থাৎ এই কিভাবে 45 আমরা নির্ণয় করে ফেলেছি খেয়াল করো, এই কোনাকুনি যোগ করলে যা হবে, মানে আড়াআড়ি যোগ করলে যা হবে, কোনাকুনি যোগ করলে তাই, এটাই হচ্ছে ম্যাজিক সংখ্যা। তাহলে এখানে আমি এর আগে 45 নির্ণয় করেছিলাম, তাই না? দেখো এখানে অলরেডি 45 আমরা নির্ণয় করে ফেলেছি। এটাই জাস্ট তোমাদেরকে আরেকটা পাশাপাশি দেখাচ্ছি, পাশাপাশি যোগ করলে 45 হয়, যেভাবে যোগ করি না কেন কত হবে? 45 হবে। শিক্ষার্থীরা, এবার আমরা চলে যাব 8 নম্বর কোশ্চেনটি।